আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটি গল্প শোনাতে যাচ্ছি। এটি শুধু একটি গল্প নয়, এটি প্রতিটি সন্তানের জন্য এক সতর্কবার্তা। আসুন মন দিয়ে শুনুন। একটি ছোট্ট ছেলে ছিল, নাম রিয়াজ। বাবা ছোটবেলায় মারা গিয়েছিল। মাই ছিল তার পৃথিবীর সব কিছু। মায়ের হাতের আদর, যত্ন আর ভালোবাসায় রিয়াজ বড় হলো। গরিব ঘর হলেও মা তার ছেলের জন্য কোনো কষ্টই কষ্টে মনে করত না। বড় হতে হতে রিয়াজ শহরে গেল, চাকরি পেল, ভালো আয় রোজগার শুরু হল। কিন্তু সেই ব্যস্ত শহরের জীবন ধীরে ধীরে তার মায়ের কাছ থেকে দূরে সরিয়ে নিল। মা ফোনে বলতো, বাবা একবার বাড়ি এসে আমাকে দেখে যাস। কিন্তু রিয়াজ বলতো, আচ্ছা মা, সময় পেলে আসবো, এখন তো অনেক ব্যস্ত। এই সময় পেলে কথাটা বছরের পর বছর কেটে গেল। একদিন ডাকপিয়ন রিয়াজের বাসায় একটি খাম নিয়ে এলো। খামের উপর লেখা ছিল, মায়ের শেষ চিঠি। হাত কাঁপতে কাঁপতে খাম খুলল রিয়াজ। ভিতরে লেখা ছিল, বাবা, হয়তো আমি তোর জন্য বোঝা হয়ে গিয়েছিলাম, তাই আর ডাকতে ডাকতে আসতে পারলাম না। আজ শান্তি লাগছে, কারণ আমার দেহটা আর ব্যথা করছে না। আমি চলে যাচ্ছি আল্লাহর কাছে, শুধু একটুখানি অভিমান নিয়ে যাচ্ছি, তোর মুখটা শেষবার দেখতে পারলাম। যদি কখনো মনে হয় আমি তোকে ভালোবেসেছিলাম, তবে জেনে রাখিস, মা কোনোদিনই সন্তানের প্রতি অভিমান রাখে না। আমি সবসময় আল্লাহর কাছে তোর জন্য দোয়া করছি। রিয়াজ ভেঙে পড়ল, বুক ফেটে কান্না এলো। কিন্তু তখন তো কিছু করার ছিল না। মা চলে গেছে, রেখে গেছে শুধু একটুকু চিঠি আর হাজারো স্মৃতি। বন্ধুরা, আমরা প্রায় ভেবে নিই কাল যাব, সময় হলে ফোন দেব, কিন্তু সেই কাল হয়তো আর আসে না। মা বাবা জীবিত থাকতেই তাদের সময় দিন, ভালোবাসা দিন, কারণ তারা একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। আজই তাদের ফোন করো, একটু সময় দাও, হয়তো তোমার সেই সময়টাই হবে তাদের জীবনের সবচেয়ে বড় উপহার।